যখন যান মৌতর সময় আইব, একটা মুহূর্ত না আগে মরবা না একটা মুহূর্ত বাদে। সাইরে ফরমাইছেন, হায়াত লেখা হাত বাইরে মত লেখা পায়, আর যার যেখানে মত লেখা সে সেখানে যায়। আল্লাহ ফরমাইলা কুরআনে, আশিকের দিদার মিলে মুর্শিদের দিয়ানে। এই মুহূর্ত হয়তো ওখান থেকে উঠিয়া গরব বসা সম্ভব হইতো না বেটা, গাড়ির ড্রাইভিং ইয়ত ধরা, স্টারিং ধরা, গাড়িও যা আখতা প্যাসেঞ্জারে চাইয়া দেখুন চাচা তো বিদায় হয়ে গেছেন গিয়া। বেশ আগর ঘটনা নাই, মাস দিন হয়েছে পানিঘাটর অটো চালা অটো ড্রাইভার বেটা প্যাসেঞ্জার লইয়া যা, অটোর স্টারিং ধরা, গাড়ি চলে, বেটা নাই, বেটা নাই গেছে গিয়া। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, মরণ তাকি তুমি যে দেশে যাও, যেখানেই যাও, যেভাবেই যাও, মরণ তাকি বাঁচা কখন কোনো অবস্থায় কোনো জায়গায় তোমার পক্ষে সম্ভব নয়। যেনই যাইবাই অনই মরণে পাইব। মানুষ মরণের সঙ্গে সঙ্গে বিপদের ঘরের মধ্যে যায়। মানুষ যখন মরি যায় সঙ্গে সঙ্গে তার আপনার কি বলে বিপদ আরম্ভ হয়। এজন্য আহলে জমিনে তারে নেকি দিয়ে ইয়াদ করলে কিবা তো তার জীবনের বালা খাম দিয়ে ইয়াদ করলে কবরের অবস্থার পরিবর্তন আল্লাহ ঘটায়। তার মনোবল বালা থাকে, ঠিক তার পরবর্তী সময়টা সুখ ও শান্তির থাকে। একজন কৃষিজীবী যদি কৃষকতা করার কারণে জমিন ফল ফসল উৎপন্ন ভালোভাবে হওয়ার কারণে কৃষকের মন জয় হয়, জীবন শান্তি হয়, তাহলে একজন প্রকৃত আল্লাহ আল্লাহ শ্রমিক মানুষ, আল্লাহর বন্দেগী করনেওয়ালা, জীবন যদি আল্লাহর বন্দেগীর মাধ্যমে অতিবাহিত করে তার চেহারা খুশ হয়, মনোবল বেশ হয়, কবরও শান্তি হয়, মরণের পরে মানুষ তার দ্বারস্থ হয়। জীবনে যেমন দ্বারস্থ থাকে, মরি গেলেও মানুষ দ্বারস্থ হয়, ওসিলা ধরে তাদের ওসিলায় নিজের মনর মনস্কামনারে পূরণ করে। পাক পরবর্তীকারে হায়াত দিছইন, লগে মৌত্রেও দাহ্য করছেন। কেউর জন্ম নেওয়া লগে লগে মরি যাওয়া, আর কেউ ষাট সত্তর আশি শো বছর জীবন এই জমিনের মধ্যে ব্যবহার করা। দুনিয়ার জীবন, নাইয়রের জীবন আসা এবং যাওয়া, নাইয়রির যেমন স্বাধীনতা নাই, একজন নাইয়রি যেমন আসে তার জীবনের নাম নার কি বলেন, নাইয়রের স্বাধীনতা সময়ের কোনো নির্দিষ্টতা নাই। ঠিক তদ্রূপ হইয়া তাহলে মানুষ জীবনে আমাদেরও জীবনের কোনো নির্ভরতা নাই।
আমার ভাই হল, বুজুর্গ হল, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে পাক কালাম কোরআনে করিমের মধ্যে ঘোষণা করছেন মউত কি আখের যে জীবন আর মরণের পরে আল্লাহর যাতে ফরমাইরা মউত কি তোমরা বাগিয়া হয়ে যাইবাই, যেখানেও যাইবাই মৌতে তোমাদের অনিবার্য পাইবই। দুনিয়ার কোনো আসামি এক দেশের মধ্যে আপনার আসামি হইলে আর এক দেশের মধ্যে গিয়া প্রাণ বাঁচাইতে পারে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা মরণ তাকি তুমি যে দেশে যাও, যেখানেই যাও, যেভাবেই যাও, মরণ তাকি বাঁচা কখন কোনো অবস্থায় কোনো জায়গায় তোমার পক্ষে সম্ভব নয়। যেনই যাইবাই অনই মরণে পাইব, যেন যাইবাই অনই মরণ আছে। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছেন, ইজা জা আজালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৌত নির্ধারিত, যখন যান মৌতর সময় আইব, একটা মুহূর্ত না আগে মরবা না একটা মুহূর্ত বাদে। শাইরে ফরমাইছেন হায়াত লেখা হাত বাইরে মত লেখা পায়, আর যার যেখানে মত লেখা সে সেখানে যায়। আল্লাহ ফরমাইলা কোরআনে, আশিকের দিদার মিলে মুর্শিদের দিয়ানে। পাক পরওয়ারদিগারে আলমে তান কুদরতর কলমের মাধ্যমে আমাদের জীবন লেখিয়ে রাখছে। যখন সেই জীবনের টাইম পূর্ণ হইব, কোনো অশিলায়, কোনো হেলায়, কোনো ব্যবস্থায়, কোনো অবস্থায় একটা মুহূর্ত আর এই জমিনে থাকা সম্ভব নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মানুষ যখন মরি যায় কি তার আরেক জীবন আরম্ভ হয়, তখন তোমরা মরনেওয়ালারে আপনার নেক কাম দিয়া স্মরণ করিও, তার জীবনের ভালো কাম দিয়া স্মরণ করিও। মানুষ মরণের সঙ্গে সঙ্গে বিপদের ঘরের মধ্যে যায়। মানুষ যখন মরি যায় সঙ্গে সঙ্গে তার আপনার কি বলে বিপদ আরম্ভ হয়। এজন্য আহলে জমিনে তারে নেকি দিয়ে ইয়াদ করলে কিবা তো তার জীবনের বালা খাম দিয়ে ইয়াদ করলে কবরের অবস্থার পরিবর্তন আল্লাহ ঘটায়। কোনো মানুষ মরণের বাদে উজকুরু মাহাসিনা মাহতাকুম, তুমি তাই ইয়াদ করো তোমার তান মুর্দগলরে মুর্দার জীবনের বালা খাম দিয়া, যেটা সে জীবনে বাদ করছে বর্জন করো, তার বাদ জীবনের আইবটা বাইর করিও না, গুনার কথাটা মানরে কইও না, গুনা দিয়া দুষ দিয়া ভুল খাম দিয়া স্মরণ করিও না। যদি কোনো মুর্দারে স্মরণের ইচ্ছা হয় তাহলে তার জীবনের বালা খামটা স্মরণ করিয়া তারে ইয়াদ করো। মরনেওয়ালারে নেকি দি ইয়াদ করলে বা বালা খাম দি ইয়াদ করলে তার কবরের অবস্থা বালায় পরিবর্তন হয়। আর মরনেওয়ালা মরণের পরে যদি আহলে জমিনে তারে গুনাহ কিবা না ফরমানি দি ইয়াদ করে, ফলনা মানুষ এক সুর আছিল, দুনিয়ার মানুষে শান্তি পাইলা, ফলনা এক ডাকাইত আছিল, আজ দুনিয়ার মানুষ মরায় শান্তি পাইলা। ফলনা এক ইত্তর আছিল, ওটা মরায় দুনিয়ার মানুষের শান্তি পাইলা। যদি ইলাখান তার বাদ খাম দিয়ে ইয়াদ করো, আহলে জমিন জমিনবাসী যখন কোনো মানুষকে গুনার খাম দিয়ে ইয়াদ করে, তখন মানুষ কবর ও আজাবও থাকলে আজাবর মাত্রারে আরো বাড়াই দেওয়া হয়, আরো বাড়াই দেওয়া হয়। আর যখন মানুষ মরার বাদে নেকি দি তারে স্মরণ করা হয়, তার জীবনের বালা খাম দি তারে স্মরণ করা হয়, আফসোস এক মানুষ আছিল বড় সুন্দর বিচার করত, এক মানুষ আছিল মুখর মাথা নাই বড় বালা আসলো, এক মানুষ মরছে যার ব্যবহারটা বড় বালা আছিল। যখন আহলে জমিনে মানুষরে নেকি দি ইয়াদ করে বা তার জীবনের কোনো নেকি দি ইয়াদ করে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর রহমতে জুস মারে, কবরের আযাব রে আল্লাহ কি বলে আপনার তখফিফ করে, হালকা করে, কবরের হালতরে আল্লাহ পরিবর্তন শান্তি দি করে। এর কারণে নবীজি ফরমাইছেন, মানুষ মরণের বাদে তোমরা যারা মরি যাবা তারারে স্মরণ করিও তাদের জীবনের নেক আমল দিয়া। মানুষের জীবনের হইয়া তার লগি যার শেষ বালা তার সব বালা, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যার আমলের নির্ভর হইল শেষের উপরে। আস্তা জীবন বালা কাম করছো, মরতে বাদ ও বাদর উপরে নির্ভর করি তোমার কবরের হালত আজাব। সারা জীবন বাদ করছে এমন মানুষ আছে, কিন্তু মরবার দুই একদিন দুই চার ঘন্টা আগে তাকি ইলা বালা খাম আরম্ভ করছে, সীমানা নাই। মরণের সময় তওবাও করছে, জিকিরও করছে, আপনার ফিকিরও করছে, এমত অবস্থায় আল্লাহর নাম লইয়া কলিমার সাথে জমিন তাই বিদায় পাইছে। সারা জীবন ভুল কাম করছিল, মরতে মৌত বড় বালা। যখন তার বালা হালতে মৌত হইছে, নিশ্চয় আশা করা যায় কবরের অবস্থা তার ভালোই হবে। এজন্য মুসলমান আল্লাহর বন্দেগান, আল মৌতু জুসরুন ইউসালুল হাবিবা ইলাল হাবিবি, মৌত এমন এক ব্যবস্থা যেটা দুস্তরে দুস্তর সঙ্গে মিলাই দে, আশিকরে তার মাসুকর সঙ্গে মিলাই দে, আপনার বন্দা বন্দেগি করনেওয়ালারে শান্তির সঙ্গে মিলাইয়া দে। এটার নাম হইল মৌত। মৌত ও পরিবর্তন অবস্থার নাম যেটা সুখীরে দুঃখী বানায়, দুঃখীরে সুখী বানায়, গুনাহগারে আযাব দে, নেককারে শান্তি দে। মৌত তো ব্যবস্থার নাম যেটাই আপনার সুখের দিন দুঃখের দুঃখে পরিবর্তন হয়, দুঃখের দিন আপনার সুখে পরিবর্তন হয়, সেটার নাম হইয়া থাকলো মৌত। আবার কেউ জীবনেও সুখী, কবরও সুখী। দুনিয়া তো শান্তি আছিল, ভালো হালতে মৌত হইছে, মরণের পর কবরও তার শান্তি। আল্লাহর হাবিবে ফরমাইছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাতি ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। কবর দুই হালত তাকি খালি নাই। কেউর কবর জান্নাতের বাগিচা, আবার কেউর কবর জাহান্নামের গাড়া।
যে মানুষ এই জমিন তাকে বিদায় নেওয়ার বাদে আহলে জমিনে তার প্রশংসা করে, যদি মুমিন হইয়া থাকে কবরের অবস্থা তার জন্নতে বদলে। যে মানুষ মরণের পরে আহলে জমিনে তার আপনার কি দুর্নাম, বদনাম, বেআমলিয়াত ইয়াদ করিয়া লানত করে, যদিও এই মানুষ আমরা জানি মুসলমান, তবে তার কবর জাহান্নামের গাড়াগুলোর মধ্যে তাকিয়ে গাড়া বনে। এজন্য আমার ভাই অকল, বুজুর্গ হল, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে মৌতরে নির্ধারণ করছেন খেলে মনে দুনিয়ার নিজাম বহাল রাখার জন্য। চার জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না। চারটা জিনিস এমন আছে, সূরাতুল লুকমানের আখেরও আয়াত করিমার মাধ্যমে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছেন ইন্নাল্লাহ ইয়ানজিলুস সাআ। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছেন চারটা জিনিসের কথা, তার মাঝে একটা ইয়া থাকলো মেঘ কোন দিন কোন সময় কোন জায়গাত দিব, মেঘর খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। আজকাল ভিন্ন ভিন্ন যন্ত্রপাত মেশিন আদি বার হয়েছে, যার মাধ্যমে মাপকাঠি করিয়া অনুমান করিয়া যন্ত্রের মাধ্যমে বিভাগীয় অফিসার হলে জানাই দিন আগামী অঘণ্টা বাদে অমুক এলাকাত ও পরিমাণ মাত্রায় বৃষ্টি, ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, ফাইনাল দেনার সম্ভাবনা আছে। কোনো সময় দেখা যায় তাদের যন্ত্রপাতর মাপকাঠি সঠিক হয়, কোনো সময় বেঠিক হয়। পাক পরওয়ারদিগারে আলমে মেঘর রহস্য তার হাতের মাঝে রাখছেন, তার মাঝে কারণ আছে। আহলে জমিনে যখন গুনাহ করে, নাফরমানি করে, অর্থাৎ মুমিন মুসলমান যখন দুষ্কৃত গুনার কামে জড়িত হন, তখন পাক পরওয়ারদিগারে আলমে আসমানের মধ্যে রিজেক রে বন্ধ করে দেন। সৃষ্টি জগতের জীবন রিজেক আসমানো। মুমিন মুসলমানে গুনাহ করেন, সব জাতির রিজেক আল্লাহ আসমানও বন্ধ করেন। আল্লাহর বন্দেগান ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ আসমানের পানি দিয়া মরা জমিন রে জীবন দিন, কঠিন জমিন রে নরম করুন, যার কারণে এই জমিনের মধ্যে ফল ফসল তরুলতা গাছ পাতা সব কিছুই জমিনের মধ্যে জন্ম নেয়, ফুটে। আসমান তাকে যদি আল্লাহ মেঘ দেন না, তাহলে জমিন আল্লাহর রিজেক বন্ধ, রিজেক মিলে না। আসমানের মেঘের মাধ্যমে মরা জমিন রে আল্লাহ জীবন দেন, জান দেন, ফল ফসল ধরে, তরি তরকারি ধরে। মানুষে গুনাহ করে গরু ছাগলের রিজেক বন, জমিনও ঘাস নাই। মানুষে দুষ করে আপনার কীট পতঙ্গর খানি নাই, সব বন্ধ, গাছপালায় গোটা দেয় না, জমিনও গাছ হয় না, আপনার ফল ফসল হয় না, তরি তরকারি হয় না, মানব দানব কীট পতঙ্গ সারার খানি আসমানও। মেঘর মাধ্যমে জমিনের মধ্যে ফসল হয়। এর কারণে মানুষে যখন গুনাহ করে, দোষ করে, নাফরমানি করে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আসমানের মধ্যে রিজেকরে বন্ধ করে দেন। সন্তান আদি দোষ করলে বাবার নির্দেশে মাইয়ে আপনার কি বলে হান্ডিত চাউল দেওয়া, সবজি রান্দা কমাই দেন। যখন সন্তানে নাফরমানি করে, বাবাই জানাই এই নাফরমান ছেলেটার খাদ্য আমার হান্ডিতে রান্ধবে না। এক দুই টাইম মাইয়ে লুকাইয়া দিলে বাবে যখন চোখ লাল করেন সঙ্গে সঙ্গে মায়ের চামচ বন্ধ, আর না দেওয়া হয় না। ঠিক তদ্রূপ যখন জমিনের কোনো মানুষে নাফরমানি করে, আল্লাহ আসমান ও পানি বন্ধ করে দেন। তার লাগি যত সময় পর্যন্ত এই জমিনবাসী তওবা করে না, অত সময় মেঘে গুড় করে এই এলাকাত দেয় না, বাতাসে আর এক এলাকাত নিয়ে গিয়া। ও দেখলাম মেঘ আইছে বিস্কুটর জমিনের উপরে খুব মেঘে চাকা বান্ধিছে, মনে করে ফুড়ি যাব ফুড়ি যাব আস্তা দিন আন্দাই, মানে খালি সব কিছু সেমটিতরা মেঘ আইব আসমান আন্দাই। আইস তো দিলও না, চাকা নিলবি উলাইয়া খাইল নাই, ফরুও নাই, এই মাসও আর মেঘ নাই, গেল খানো। অনু সামান্য আগে দেখা গেল মেঘর চাকা উপরে যন্ত্রপাতে মাফিয়াও কইল বিস্কুটর জমিন মেঘ হইব তুলা বাদে। দেখা গেল মেঘে গুড় করছে, কিন্তু বাতাসে উড়াইয়া এলাকা তাই হরাইয়া নিছে। এলাকার পুষ্কুণ্ডির মধ্যে কি ফিশারির মধ্যে জল নাই, খাল নদী বিল শুকনা পানি নাই, তারা পাম্প টিউবওয়েলও পানি নাই, জমিনের মধ্যে গাছ নাই, গাছের মাঝে ফুল নাই, গাছের মাঝে ফসল নাই, রুটি তরকারি কোনো কিচ্ছুর ব্যবস্থা নাই। যখন ও জমিনের মানুষে ফিরিয়া খান্দে, আল্লাহরে ডরায় তওবা করে, আল্লাহর কাছে খান্দে, তখন আর যন্ত্রপাতির মাপ মাত আপনার মাপ কাটি কিচ্ছু করা লাগে না। তওবার বাদেই রহমত নাজিল, আল্লাহ মেঘ হঠাৎ করি গুড়গার কিচ্ছু নাই, অটোমেটিক হঠাৎ করি দে জলি দিয়ে একবারে খালবিল বরিয়া দিলাইছে। কোন জিনিসে করছে? রিজেক আল্লাহর তো এজন্য আল্লাহর রাতে আসমান ও পানি বন করইন, জমি আহলে জমিনে তওবা করে ও আল্লাহর রহমতর বাণী আল্লাহ যখন ইচ্ছা ফিরিয়া দান করইন। যার কারণে মেঘর লগর সম্পর্ক, রিজেকর লগর সম্পর্ক আল্লাহ ছাড়া কেউ নাই। দুই নম্বর হইয়া থাকলো যে জিনিসের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না, সেটা হইল আপনার কি বলে আমরা রিজেক। বাজারটা কি ভালো মাছ সবজি আনছেন, তুলা বাদে খাইতা গেছলা ফাঁকানিত লাগাবাড়ি হিতা মিনত করে খাওয়াই দিছেন, খাইছেন নি আপনারা নাতা? আপনি আনছেন, আপনি খাইতা খুব মনোবল, আইজ আল্লাহ খাওয়াইতে খাইমু আনছি। মাগুর মাছে খালাই দিলে এখানো করিয়া আনন্দ হইব, খুব খাইমু। রেডি হইতে হইতে গেছলাই ফাঁকানি তুলা কোনো খানো এমত অবস্থায় হিবাড়ি মানুষে মিনত করে খাওয়াই দিছে, খাওয়ার বাদে আর রুচি রইছেন খাইবানি, আপনি নু আনলা খাইতা করি।
ও তার লাগি শাইরে ফরমাইছেন, হায়াত লেখা হাতে ও ভাই, মত লেখা পায়, আর যার যেখানে মত লেখা সে সেখানে যায়। রিজেক তো বুঝবাইলাম আল্লাহর হাতো, কিতা দি খাওয়াইতা, কোন জায়গাত খাওয়াইতা, খারে দি খাওয়াইতা তাই জানো। তিন নম্বর যেটা হইয়া থাকলো সেটা হইয়া থাকলো কি কি বলে মৌত খানো হইব, কোন সময় হইব, কিভাবে হইব, মৌতর খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ ছাড়া মনের মাঝে বল আছে, আবার চুল দাড়ি বাকিছে না, মনে হয় আরো বিশ ত্রিশ বছর বাঁচিম। এই মুহূর্ত হয়তো ওখান থেকে উঠিয়া গরু বসা সম্ভব হইতো না। বেটা গাড়ির ড্রাইভিং ইয়ত ধরা, স্টারিং ধরা, গাড়িও যা আখতা প্যাসেঞ্জারে চাইয়া দেখুন চাচা তো বিদায় হয়ে গেছেন গিয়া। বেশ আগর ঘটনা নাই, মাস দিন হইছে পানিঘাটর অটো চালার অটো ড্রাইভার বেটা প্যাসেঞ্জার লইয়া যা, অটোর স্টারিং ধরা, গাড়ি চলে, বেটা নাই, বেটা নাই গেছে গিয়া। ঈদর নমাজও বিগত হমনার বছর ঈদর নমাজ পড়িয়া বেটায় কালেকশন দিয়া তিন লাখ, লাখে তিন লাখ দোয়া দুরুদ লইয়া গরো গিয়া নাই। ও ঈদর নমাজ তোলা বাদে জনজা মৌতর খবর জানছে না। আল্লাহর বন্দেগান কেউ আছে নমাজ ও সজিদার মধ্যে গেছে, আল্লাহর তসবিহ করে সুবাহান রব্বিয়াল আলা, সাবর খবর নাই, উঠে না সজ্জা তাকি। জমাতর মানুষ ডাইনে বাবু সালাম ফিরাইয়া এই সজ্জা তাকি উঠইন না, টেলা মারি দেখেন সাপ গেছেন কি নাই, নাই নো নাই। খায়া তৈয়া আপনার রুটা বাইর হইয়া গেছে গিয়া, এখন আপনার কি বলে নৌকা চলে না, এখন আর চলে না নৌকা এটা। এজন্য মৌতর খবর যেটা আছে, মৌতের খবর আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। খানো মরমু, কোন সময় মরমু, কোন অবস্থায় মরমু, যেটা কেউ জানে না। চার নম্বর যেটা কেউ জানে না সেটা হইয়া থাকলো মায়ের পেটো সন্তান, ছেলে হইব না মেয়ে, আট আঙ্গুইলালা হইব না দশ আঙ্গুইলালা, টেরা হইব না সুজা চৌকালা হইব, সেটার খবর জানে কে? আল্লাহ। দুনিয়ার জমিনও কিছু যন্ত্রপাত বার হইছে যেটা আপনার কোনো কোনো সময় মাফিয়া মেঘর খবরও কয়, কোনো সময় মাফিয়া মৌতর খবরও কয়, কোনো সময় মাফিয়া রিজেকর খবরও কয়, কোনো সময় মাফিয়া মায়ের পেটের সন্তানেরও খবর কয়। তে তো আল্লাহর কুরআন মিশা, তে তো কোরআন শরীফ মিশা। আল্লাহ কইছেন তাইন ছাড়া এই সাইডটা কেউ জানে না। মানে যখন যন্ত্রপাত দি মাফিয়া কইলায় কোনো সময় হয়ে যায়, তে তো আল্লাহর কালাম ঠিক নাই। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর হে আল্লাহর বন্দেগান, সঠিক তত্ত্বটা আল্লাহ ছাড়া এই চার জিনিসের কেউ জানে না। এই চাইরটার রহস্য লুকায়িত আল্লাহ রাখলো কেনে? দুনিয়ার সত্তা মানে জানে, ভিন্ন ভিন্ন অবস্থায় সব কিছু মানুষে জানে। এই চারটা আল্লাহ লুকাইয়া রাখলা, তার কারণটা কি? এক নম্বর হইয়া থাকলো মেঘর মাঝে আল্লাহ আসমানের পানি দিয়া রিজেক দেন, আওলাদ দেন, সন্তান দেন, আওলাদ দেন, দৌলত দেন। আসমানের পানি দিয়া রিজেক দেন, সন্তান দেন। ওয়ুম দিদিকুম বি আমওয়ালিন ওয়া বানিন, আল্লাহ এই আসমানের পানি দিয়া আওলাদও দেন, দৌলতও দেন, রিজেকও দেন। যদি মানুষে আপনার কি আল্লাহ পাক পুইয়া রহস্য মেঘর হালত জানিলি তো যত মানুষ ক্ষেত জীবী আসলাম, ফয় ফসল করুন, বাগ বাগিচা করুন, আল্লাহরে না ডাকিয়া নাফরমানি হালতে তাকিয়া জরুরতের সময় পানি দিয়া আপনার ফসলও হইতা, গাছও হইতা, সন্তানও হইতা, সম্পদও হইতা। আল্লাহ আহকামুল হাকিমিন আর ডাকার জরুরত কিছু মানর হইতো না। পাক পরওয়ারদিগার আলমে আসমানের মধ্যে রাখি দিছেন, যার কারণে কেউ নিয়ে আওলাদি দিন রাত খালি খান্দে, আল্লাহরে মানে আর আল্লাহর কাছে খান্দে, আল্লাহ বাল্লা আওলাদ না দিলে এগু খানা কুকড়াও দেও। নিয়ে আওলাদ দিয়া আল্লাহ আল্লাহর কাছে হর হামেশা আওলাদ খুঁজে, আওলাদ আসমানো ফানির মাঝে নিয়ে আওলাদ দিয়া আল্লাহ খুশ করিয়া আওলাদ বাইতো করি সব সময় আল্লাহর কাছে খুঁজে। ঠিক তদ্রূপ হইয়া থাকলো গরিবে, তার গুরবতী দূর হইত, রুজি রোজগার পাইত, অভাব অনটন মিটত, যার কারণে খালি আল্লাহর কাছে খুঁজে। নানান নমুনায় কাকুতি মিনতি করে আল্লাহর কাছে খুঁজে। কেননা আল্লাহ আহকামুল হাকিমিন আমরা সবর মনোবিশ্বাস উপরে, আর আমরা রিজেক আওলাদ দৌলত রাখছেন উপরে। উপর আল্লাহ খুশ হইলে নিচওয়ালারে খুশি করে। তাই দুনিয়ার মানুষে আপনার কি গরিবে আপনার দৌলত পাওয়ার লাগি, নিয়ে আওলাদ দিয়া আওলাদ পাওয়ার লাগি, আপনার ফল ফসল তরি তরকারি বাগ বাগিচা আল্লাহ বাগান আপনার রক্ষা করার লাগি আল্লাহরে রাজি করতে গিয়া কাকুতি মিনতি করে, ভয়লা করে প্রশংসা, এর বাদে আপনার কাকুতি মিনতি, এর বাদে আল্লাহর কাছে সওয়াল করতে থাকে। ইহার তককে সবে মনে মনে ভাবে রিজেকও আমার হাত নাই, দৌলতও আমার হাত নাই, সন্তানও আমার হাত নাই, আমি আল্লাহর সৃষ্টির লাগি ব্যতিক্রম করতাম না। আল্লাহর সৃষ্টির অভিশাপে আমার সর্বস্ব এমনিই ধ্বংস, আমি এমনিই দুর্বল, আর আল্লাহর সৃষ্টিরে যদি কষ্ট দেই তাহলে আমার দুর্বলতা আল্লাহ আরো বাড়াই দিব। এর কারণে আল্লাহর যাতে মেঘর খবর লুকাইয়া রাখছে। যদি জানিলি তো মেঘ কোন সময় হইব, তে হে এর আগে রেডি হয়ে যেত তার জরুরত আদায় করবার লাগি, জানে না, যার কারণে খালি কুজাত থাকে।
ইহা তককে যখন মেঘ হয় মাঝে মধ্যে আপনার যখন মেঘ বন্ধ হয়ে যায়, জমিন ফাটি যায়, ফল ফসল তরি তরকারি নাই, গরু ছাগলের খানি নাই, কীট পতঙ্গর খানি নাই, গাছপালায় গুটা নাই, তখন সলাতুল ইস্তেসকা কিছু মানে ফলই নি না না জাগায় জাগায় মুত্তকি পরহেজগার নেককার প্রকৃত উলামা এরারে মানুষে অনুসরণ করিয়া সলাতে ইস্তেসকা ইস্তেসকার নমাজ পড়ুন। ইহার তককে দেখা যায় দুয়া ইস্তেসকা বা সলাতে ইস্তেসকা আদায় করার বাদে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে প্রায় সময় নমাজি নমাজও থাকা অবস্থায় আপনার গুড়গুড়াইয়া ডাক দিয়া মেঘ দেওয়া আরম্ভ করে। কোনো সময় আপনার দুই চার ঘন্টা বাদে দে, কোনো সময় দুই একদিন দুই চার দিন বাদে এই এলাকা মেঘ দিয়ে আল্লাহ সয়রাব করে দেয়। আহলে জমিনে যখন তওবা করে তখন পাক পরওয়ারদিগারে আলমে রহমতর বাণী দি জমিন রে সয়রাব করিয়া থাকে। দুই নম্বর, মানুষে যদি রিজেকর খবর জানিলি তো খানো খাইব, কিতা দি খাইব, তাও এই আল্লাহরে আর কিতার লাগি ডাকতো। মানুষ তো যা যখন জরুরত পায় প্রশংসা গায়, যখন জরুরত পায় না গিল্লা করে। রিজেক মানুষের জরুরত, নিত্য প্রয়োজন, রিজেক ছাড়া জীবন রক্ষা হয় না। মানুষে যদি তার রিজেকর হালত হকিকতটা জানিলি তো তাহলে আমরা যে পরিমাণ মানুষে আল্লাহরে ডাকি তাই পরিমাণে ডাকতা না।